ছানি রোগের প্রধান চিকিৎসা হচ্ছে অপারেশন। কোনো ওষুধ বা ড্রপ বা কোনো কিছু খেয়ে ছানি নিবারণ করা সম্ভব নয়। অপারেশন করে ছানি আমরা বের করে দিয়ে তারপরে চোখের ভিতর ইন্ট্রাওকুলার লেন্স আমরা ইমপ্ল্যান্ট করে দিই। এই যে লেন্স আমরা ব্যবহার করি, বিভিন্ন ধরনের লেন্স আছে, আমরা বলি শক্ত লেন্স, নরম বা foldable lens, monofocal lens, trifocal lens. তো আমরা যে সময় ইউজুয়ালি যে লেন্স আমরা ইউজ করি মনোফোকাল লেন্স বলে, যেটা ইন্ট্রাওকুলার লেন্স, ওটা যদি আমরা ব্যবহার করলে কাছের জন্য চশমা ইউজ করতে হয়, রিডিং পারপাসে কাছে দেখার জন্য বা কম্পিউটার ইউজ করার জন্য তাকে চশমা ইউজ করতে হয়। কিন্তু এখন কিছু নতুন কিছু লেন্স আসছে, এটা ট্রাইফোকাল লেন্স বলা হয়। ট্রাইফোকাল ইন্ট্রাওকুলার লেন্স যদি আমরা ইমপ্ল্যান্ট করে দিই চোখের ভিতরে, সেক্ষেত্রে রুগীর কাছের জন্য চশমা ইউজ করতে হয় না। এখন একটা ইয়াঙ্গার পেশেন্ট, সে এখনও সার্ভিস করে, সে কম্পিউটার ইউজ করে, সেসব ক্ষেত্রে যদি আমরা ট্রাইফোকাল ইন্ট্রাওকুলার লেন্স ইমপ্ল্যান্ট করে দিই, তাহলে কাছে এবং intermediate distance, that is computer screen এবং দূরে, তিনটা দূরত্বেই সে উইদাউট চশমা ছাড়াই দেখতে পাবে।